নবীর মহাব্বতে আমরা যেন সব কিছু বলে আল্লাহর দেয়া আইন মতো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত হোক, বাসায় হোক, যেখানে যেথায় যে অবস্থায় কর্ম অবস্থায় থাকি, যেন পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই আমাদের কর্মের জন্য, রিজিকের জন্য, আমাদের ভাগ্যের জন্য, আমাদের ছেলে মেয়ের সুশিক্ষার জন্য। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে, এই বলে আমি শেষ করছি। আমি বলছি 5 মিনিট, আসলে আরও 2 মিনিট 3 মিনিট বেশি হয়ে গেছে, আপনারা মনে কষ্ট নেবেন না। আমি আন্তরিকভাবে সবার নিকটে দুঃখিত। আর আমিও অসুস্থ ছিলাম অনেকদিন যাবৎ, আমার জন্য দোয়া করবেন। এবং আপনাদেরকে আমি কঠিনভাবে আমার পক্ষ থেকে নসিহত করব সবসময় এই মজলিসটা প্রত্যেক শুক্রবারে সলাতুল এশার নামাজের পরে এসে আধা ঘন্টা একটা ঘন্টা বা সময় দিয়ে কিছু আহরণ করেন নিজের জন্য। কার জন্য? নিজের জন্য। আমরা যখন মরে যাব, আমাদের ডাইনে বায়ে ছেলে মেয়ে মা বাবা কেউ আমার আপন হবে না। আমার আপনটা হবে কি? ইমান ও আমল এবং নেক আমল। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, এই আশায় প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভাপতি সাহেব আছেন আর আপনি আছেন, একটু দোয়া করেন খাস করে আমার জন্য।
সবাই একবার আলহামদুলিল্লাহ তিনবার বলুন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, এশারের পর আপনার প্রিয় বান্দারা আল্লাহ তোতা পাখির মতোই জান্নাতের বাগানে আল্লাহ বসে বসে আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শুনেছে। আল্লাহ যারা কোরআন হাদিসের আলোচনা করেছে এর মধ্যে ভুল ত্রুটি মার্জনা করে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করিয়া নেন আল্লাহ। আল্লাহ এর সওয়াবটুকু দ্বিগুণ বাড়াইয়া আমার দয়াল নবী ব্যথার ব্যথি দুকুলের সাথী উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায় সওয়াবটুকু পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ 2,24,000 পয়গাম্বর, মতান্তরে 1,24,000 পয়গাম্বর পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে শায়িত আছে আল্লাহ তাদের রুহে আমাদের সালামটুকু পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ সাহাবী তাবিন তাবিন আম্মায়ে মুস্তাফিন খোলাফায়ে রাশিদিন হাজি হাজি সিদ্দিকী সুফি দরবেশ আউলিয়া আল্লাহ আহলে বায়াতের রুহে আমাদের সালামটুকু পৌঁছায়া দাও রব্বুল আলামিন। আল্লাহ আপনি আমাদের জিন্দিগির গুনাহগুলি আপনি মাফ করিয়া দেন আল্লাহ রব্বুল আলামিন। আপনি তো দয়ার মালিক, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের আল্লাহ রব্বুল আলামিন। আমরা আপনার হুকুম অমান্য করি আল্লাহ, আল্লাহ আপনার রসুলের হুকুম অমান্য করি করে দেন, রিজিকের আল্লাহ বরকত দান করিয়া দেন। রব্বুল আলামিন আপনি কেমন আল্লাহ গো, আপনাকে দেখতে মন চায়। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করিয়া দেন। আপনি যদি আমাদেরকে মাফ না করেন আমরা কোথায় যাব রে আল্লাহ? আয় আল্লাহ, মা যখন মারে বাবার কাছে যাই, বাবা যখন মারে মায়ের কাছে যাই, আপনি তো একা মাওলা, আপনি যদি আমাদেরকে তাড়াইয়া দেন আমরা কার দরজায় যাব রে মাওলা? আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন আল্লাহ। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দান করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমার অনেক ভাই অসুস্থ, সুস্থতা দান করিয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন মালদ্বীপের অবস্থা বেশি ভালো না, আল্লাহ আমাদেরকে আল্লাহ সহি সালামাতে থাকার তৌফিক দান করিয়া দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের রিজিকের বৃদ্ধি দান করিয়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের কাজ কাম করার মতো তৌফিক দান করিয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন বিশ্বের মুসলমানের অবস্থা বেশি ভালো না রে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন আপনি তো বলেছেন হাজারো বেঈমান যদি আপনি ডাকে, আপনাকে ডাকে, একজন মমিনের কথা আপনি শুনেন আল্লাহ। আল্লাহ এখানে তো আমার ভাই হাজার আল্লাহ হাজারো হাজারো মানুষ, আল্লাহ শতে শতে মানুষ, আল্লাহ আল্লাহ হাত বাড়াইছে রে মাওলা, মেহেরবানি করিয়া আল্লাহ ফিলিস্তিনের উপরে আপনার খাস রহমত নাজিল করিয়া দেন।
ফিলিস্তিন আর ভারতের মুসলমানের জন্য আমাদের ফিল্ড মার্শালের সমাবেশ আছে ফিলিস্তিনের, যেন স্মরণ যুদ্ধ হয়।
আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করিয়া ফিলিস্তিনের মুসলমানকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ভারতের মুসলমানের উপর আপনার খাস রহমত নাজিল করিয়া দেন। আয় আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আমাদের ইবাদতের জানা জায়গা মসজিদ গুলি ভেঙে ফেলতেছে রে আল্লাহ। মেহেরবানি করি আল্লাহ তাদের যদি হেদায়েত না থাকে আল্লাহ তাদেরকে গজব দিয়ে মেরে ফেলেন আল্লাহ। রব্বুল আলামিন আর দেখে সহ্য সইতে পারি না রে আল্লাহ। মেহেরবানি করি আল্লাহ চীনের মুসলমানের উপর আপনি খাওয়ার দিতে আল্লাহ সমস্ত মুসলমান একত্রিত হবে, সমস্ত ইমানদার একত্রিত হবে, সমস্ত দরবারি লোকগুলো একত্রিত হবে।
আল্লাহ
রব্বুল আলামিন আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, দুশ্মনী দুশ্মনী থেকে, জালেমের অত্যাচারের হাত থেকে, মুনাফিকের হাত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন মেহেরবানি করি আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন।
আল্লাহ সমস্ত প্রবাসী ভাইদেরকে আল্লাহ, আল্লাহ সমস্ত প্রবাসী ভাইদেরকে আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, দুশমনি দুশমনি থেকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ, আমরা যারা মালদ্বীপে আছি আল্লাহ আমাদেরকেও হেফাজত করেন আল্লাহ। আল্লাহ মালদ্বীপের বালুর নিচে আমাদের হাজারো বাংলাদেশি ভাই ঘুমায় রয়েছে আল্লাহ। আল্লাহ তাদের কবরে আযাব আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আদরের বাবার জন্য পৃথিবীর আলো দেখলাম রে আল্লাহ, আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাক করার সুযোগ পাইলাম আল্লাহ। ওই আদরের মা বাবাকে আপনি মাফ করিয়া দেন আল্লাহ। আমাদের মধ্যে যাদের মা বাবা অন্ধকার কবরে আছে, মা বাবাকে মাফ করিয়া দেন। মধ্যে যাদের মা বাবা অসুস্থ আছে, সুস্থতা দান করিয়া দেন আল্লাহ। আমাদের ছেলে সন্তানকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের উপর আপনি খাস রহমত নাজিল করিয়া দেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করিয়া দেন আল্লাহ। শয়তানে হাত পড়েছে আমাদের বাংলাদেশের উপর, আল্লাহ তুমি খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের স্ত্রীদেরকে আল্লাহ পর্দাশীল করে দেন, আমাদের ভাইদেরকে আল্লাহ খাস রহমত নাজিল দান করে দেন আল্লাহ, আমাদেরকে পর্দাশীল বানিয়ে দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমরা যেদিন মরে যাব আপনার হাবিবকে সামনে রাখিয়া মুখে কলবে জারি করে দেন মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।